গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবাই ভালো করে লক্ষ্য করুন। মূলত ভিডিওটা আপনাদের দেখানো হচ্ছে এজন্য যে আমরা আবেগের বশতে শিশুদের নিজেদের কুরবানি গরুর পাশাপাশি সেলফি তুলতে দিই বা আরও ইত্যাদি খাবার দিতে দিই, এছাড়া আরও ইত্যাদি, এগুলো আমরা আবেগের বশতে করি কুরবানি হাত কুরবানি গরু নিয়ে। সো আমরা এটা থেকে শিক্ষা নেব যে আগামী আমাদের ঈদের দিনে কুরবানির জন্য যেসব গরু কিনি, আমরা জবাই দেওয়ার সময় বা যেভাবে হোক, আগে হোক বা পরে, ছোটো বাচ্চাদের দূরে রাখবো, আমরা নিজেরাও সাবধানে থাকবো। কেননা এ ধরনের বিপদ অনেক অনেক ঘটে। এই যে কোরবান মাসে, বর্তমান কোরবানি ঈদে অতিরিক্ত এ ধরনের ঘটনা ঘটে থাকে। আপনারা সবাই সাবধান থাকবেন এ ধরনের ঘটনা থেকে, নিজেদের সাবধান রাখুন এবং অন্যদেরও সাবধান করুন। এছাড়া নিজেদের বাচ্চা শিশুদের সতর্ক রাখুন, খুব খুব সতর্কর সাথে খুব সতর্কের সাথে আপনারা কোরবানি দিবেন যাতে কোনো ধরনের ক্ষতি না হয়।